আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসলে ব্যস্ততার কারণে আমি আপনাদেরকে ভিডিওগুলো সময় মতো দিতে পারতেছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এখানে আপনারা যে বাছুরটা দেখতে পাচ্ছেন, পাশাপাশি যে গাইটা দেখতে পাচ্ছেন, এই গাভী এবং বাছুর এটা কিন্তু আমরা খামারে নতুন করে কিনেছি। এই গাভী এবং বাছুর আমরা কিনেছি 1,40,000 টাকা দিয়ে। এবং এই গাভীটা থেকে আমরা যে সার্ভিসটা পাচ্ছি সেটা হচ্ছে যে আমরা দৈনিক এই গাভীটা থেকে দুধ পাচ্ছি 10 থেকে 12 লিটার। 10 থেকে 12 লিটার দুধের পাশাপাশি আমরা এই বাছুরটা মনে করেন এটা আমাদের বোনাস। কথাটা আমি এই জন্যই বললাম আপনাদেরকে যে এখানে যে গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন পর্যন্ত আমার খামারের প্রায় সব গরুই কিন্তু ডাবল বডি ওয়েটের, আপনারা জানেন। তবে এটা কিন্তু ওই ডাবল বডি ওয়েটের গরুর থেকেও কিন্তু বেশি উঁচা লম্বা। তো এটা যদি আমরা 1,40,000 টাকা দিয়ে বিক্রি করতে পারি মোটা তাজা করে 6 মাস পরে, তাহলে কিন্তু আমাদের যেটা হবে সেটা হচ্ছে যে এই বাছুরটা সম্পূর্ণটাই লাভ হবে। তো আমি আপনাদেরকে এখন যেটা বলবো সেটা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন এই গরুটাকে যে আমরা 6 মাস পালন করব এবং এটা থেকে যে আমরা 10 লিটার করে দুধ পাচ্ছি, তার মানে এটাকে 6 মাসে যে আমরা হৃষ্টপুষ্ট করার পরেও কিন্তু আমাদের কিছু টাকা থাকবে। মোট কথা ওর খাবারের পিছনে আমরা যদি খরচও করি, পাশাপাশি কিন্তু আমাদের খামারে যে দুইজন লোক আছে তার ভিতরে কিন্তু একজনের কিন্তু আমরা কি করতে পারবো, যে স্যালারিটা কিন্তু দিতে পারবো। মানে এটা থেকে কিন্তু আমাদের যে লস হওয়ার সম্ভাবনাটা কিন্তু একবারেই নেই। আমরা সব খরচ বাদ দিয়েও বা ওটা যদি আমরা দুধ উৎপাদন থেকে শুরু করে ফ্যাটেনিং পর্যন্ত হিসাব করি যে খরচ, ওইগুলো বরাবর করলে কিন্তু আমরা বাছুরটা থেকে সম্পূর্ণটাই কিন্তু আমাদের লাভ থাকবে। এটা আমরা 6 মাস পরে যদি এটা আমরা 80,000 টাকা দিয়ে বিক্রি করি তারপরেও আমাদের লাভ, যদি এটা আমরা 85,000 টাকা দিয়ে বিক্রি করি আমাদের কিন্তু পুরোটাই লাভ থাকবে ইনশাল্লাহ। তো আমি আপনাদেরকে যেটা বলবো যে আপনারা যারা এরকম হাড্ডিসার গাভী এবং বাছুর কিনতে চাচ্ছেন বা কিনেন, আমি আপনাদেরকে সবসময় একটা কথা বলবো, যেহেতু আমরা মাংস উৎপাদন করব, গাভী কিন্তু আমাদের কোনো ব্যাপার না, গাভীর শুধু ফ্রেম লাগবে আমাদের। আর যেহেতু আমরা সেই বয়সেরই গাভী কিনবো, এগুলো তো আসলে ভবিষ্যৎ সম্ভাবনা নাই বললেই চলে, এগুলা দিয়ে কিন্তু আর কেউ ভবিষ্যতে জাত উন্নয়ন করবে না। সুতরাং ওই ধরনের গরুগুলোর আমাদের শুধু ফ্রেম নির্বাচন করতে হবে যাতে আমরা মাংস লাগাতে পারি। এবং এই যে আমাদের মেইন ফোকাস দিতে হবে বাছুরটাতে। তো কাকা একটু বাছুরটা দেখান তো, ঘুরে ঘুরে দেন। তো এখানে যে বাছুরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একেবারেই ভালো মানের একটা ফ্রিজিয়ান বাছুর। দেখুন, যারা আপনারা গরুর জাত চেনেন, মান চেনেন, আপনারা কিন্তু এই বাছুরটা দেখলেই বুঝতে পারবেন এটা কিন্তু ফ্রিজিয়ান ষাঁড় বাছুর। এটার আসলে একটু পরিচর্যার দরকার। আমরা যদি সময় মতো কৃমি মুক্তকরণ করতে পারি, জিঙ্ক লিভার টনিকটা খাওয়াতে পারি, তাহলে দেখবেন যে মাশাআল্লাহ এটা কিন্তু একটা অনেক সুন্দর একটা জাতে আমরা রূপান্তর করতে পারবো। এটা 80-85 হাজার টাকা আমরা যদি নিশ্চিন্তে বিক্রি করতে পারবো, যদি আমরা ঠিকঠাক মতোই গরুটাকে পালন করতে পারি ইনশাআল্লাহ। এবং দুধ দেখাই, এটা হচ্ছে বিকেল টাইম, বিকেলে দুধ হইলো এটা, এখানে আমাদের দাগ দেওয়া আছে কয় লিটার হয়েছে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি।
এই লিটারের এককটা কোথায় গেল? এইখানে লেখাগুলো দেখা যাচ্ছে, দেখুন এখানে কিন্তু 4 লিটার দুধ হয়েছে। তো 4 লিটার দুধ এটা কিন্তু আমরা বিকেলে পাচ্ছি, আর সকালে পাই আমরা 6 লিটার, মোট কিন্তু আমরা পাচ্ছি 10 লিটার। তো 10 লিটার দুধ, পাশাপাশি একটা ডাবল ফ্রেমের গরু, এর পাশাপাশি একটা ভালো মানের বাছুর, এই তিনটা মিলে আমাদের কিন্তু 1,40,000 টাকা। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনারা যারা খামার করতে যাচ্ছেন, আসলে আবেগে পড়ে আপনারা গরু কিনবেন ঠিক আছে বুঝলাম, তবে সেই আবেগে গরু কিনে আপনি কখনো লাভ করতে পারবেন না। আপনাকে বাস্তবতা বুঝতে হবে, তারপরেই কিন্তু আপনাকে খামারের দিকে এগোতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।